Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুবই সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন, ফার্স্টে আমি দুধ গুলিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি টোটাল তিন কাপ দুধ নিয়ে নিয়েছি। এই চায়ের কাপ দিয়ে মেপেই কিন্তু আমি দুধটা নিয়েছিলাম। তিন কাপ দুধ গরম পানি দিয়ে আমি গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি। এরপরে কিছুটা দুধ আমি আলাদা করে অন্য একটা কাপে ঢেলে নিলাম, কারণ এই দুধটা দিয়ে আমি কাস্টার্ড পাউডারটা মিক্স করব। আর গরম পানিতে যেহেতু গলিয়ে নিয়েছি, দুধটা গরমই রয়েছে। আর কাস্টার্ড পাউডারটা কিন্তু এই গরম দুধের মধ্যে মিক্স করতে হবে, তা নয়তো দানা দানা থেকে যাবে। তো এখানে যেহেতু আমি তিন কাপ দুধ দিয়ে ফ্রুট কাস্টার্ডটা বানাবো, তো প্রতি কাপের জন্য কিন্তু দুই চা চামচ করে কাস্টার্ড পাউডার ইউজ করছি আমি। তো এখানে তিন কাপের জন্য আমি ছয় চা চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এরপরে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম যেন নিচে একটু দানা না থাকে। খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে আমি মিক্স করে নিচ্ছিলাম। গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কিন্তু ভালোই লাগে, আর এটা খুবই একটা হেলদি খাবার, বাচ্চাদের জন্য তো আরও বেশি হেলদি। তো এখানে হচ্ছে দেখুন, আমি দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম, যেহেতু গরম ছিল তো ওই অবস্থায় আমি হচ্ছে একটা হাঁড়ির মধ্যে দিয়ে আমি একটু জাল করে নিচ্ছিলাম বেশ কিছুটা সময়। তো দুধটা যখন বলক চলে আসবে প্রায় এই সময় আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো এখানে আমি তিন কাপ দুধের জন্য দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি আর সামান্য একটু লবণ ব্যবহার করেছি। যে কোনো মিষ্টি খাবারে বা ডেজার্ট আইটেমে কিন্তু একটু লবণ না দিলেই নয়, কারণ লবণটা দিলেই কিন্তু মিষ্টির আসল টেস্টটা পাওয়া যায়। তো যাই হোক, আমি দুধ আর চিনিটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, দুধটাও জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে কাস্টার্ড পাউডারটা গলিয়ে রেখেছিলাম দুধের সাথে, সেটা অল্প অল্প করে দেব আর মিক্স করে নেব। একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে চুলার আঁচটা মাঝামাঝিতে রেখে অনবরত কিন্তু নাড়তে হবে, নয়তো এটা একদম ঘন হয়ে যাবে আর নিচ দিয়ে লেগে যাবে। তো এই তো দেখুন, আমি অনবরত নেড়ে নিচ্ছিলাম, বলক চলে এসেছে আবার। তো আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি সে জাল দিয়ে নেব। এরপরে কিন্তু এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি ফলগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল ছোট ছোট করে কিউব করে কেটে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ছয় রকমের ফল ব্যবহার করেছি: আপেল, বেদানা, চেরি, খেজুর, কলা আর ছিল হচ্ছে আঙ্গুর। তো আমি সবুজ আঙ্গুরটা পাইনি, তো এই জন্য শুধু কালো আঙ্গুরটাই ব্যবহার করেছি। তো ফল টল সব কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে কাস্টার্ডের মিক্সচারটা ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে নিয়ে আসলাম। এটা এইভাবে একটু ঠান্ডা করে নিলে তবেই কিন্তু খুব ভালো হবে। তো সব কিছু দেখুন, আমি ফলগুলো সব একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে ফলগুলো সব আমি ভালো করে একটু মিক্স করে নেব।
তো সবগুলো ফলে আমি দিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন। তো এই তো ফলগুলো মিক্স করে নিয়ে সেই কাস্টার্ডের মিক্সচারটা আমি এর মধ্যে অল্প অল্প করে ঢেলে হচ্ছে ফলের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই মিক্স করে নিলেই কিন্তু আমার ফ্রুট কাস্টার্ডটা একদম রেডি। মেহমান আপ্যায়নে হোক আর নিজেদের খাবারের জন্য হোক, এটা কিন্তু একটা পারফেক্ট ডেজার্ট হিসেবেও কাজ করে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে বাসায় বসে এরকম একটা ডেজার্ট বানিয়ে নিতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর কেমন হয়েছে আজকের ফ্রুট কাস্টার্ডটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার নতুন চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।